হ্যাঁ, সদা দিয়ে দাও। ভালো আছো ভাই? হ্যাঁ। বোমা, দিদিমার নাম মনে
না
হুম,
আছে? দিদিমা তার মা নাম মনে আছে?
মহালয়াতে।
বিশাল ইনকাম হয়।
পিতা সহিত পিতা সহিত পিতামহ সহিত।
পুকুরটা দেখ কত সুন্দর, তাও কেউ কেউ নোংরা করে রেখে দিয়েছে। দেখ কি করতে হবে, তর্পণ না অর্পণ, কি বলে ওটাকে?
হ্যাঁ, দক্ষিণ দিকে,
তর্পণ। ঠিক আছে, তুই ব্রাহ্মণের পর্যায়ে পড়লি।
এদিকে এদিকে এদিকে। আর ওই যে নাভি পর্যন্ত থাকে, নাভি। জগৎতুষ্ট পিনত হরি শিবদ হরি গদাধর হরি হরিবল হরি। ফুলটা দিয়ে দাও। হ্যাঁ, এই এবার তোমরা নেমে যাও। সবজি টবজি না না হয়নি, উঠে আসুন, এদিকে তাকান।
তো বিয়ে।
বস্ত্র নিগ্রহণ, এই জলটাকে, এই যে জলটাকে এইভাবে এইভাবে পড়বে। বলো নম হে চাৎ কুলে জাতা অপুত্রা গোত্রনা মাত্রং তে কীর্তন্তে মায়া দত্তং বস্ত্র নিরপণম যতং।
মা বৃষ্টি চলে আসলো রে।
যারা আমাদের বংশে জন্মগ্রহণ করেছে, যাদের এদিকে এদিকে আর নাম
বাবা কি বড়।
প্রণাম করতে হবে না, যাও যাও যাও, সদা সুখে থাকো, সুস্থ থাকো। নম এইদিকে বাবা, এইখানটা। নম মাধব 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 বাচি মাধব।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে কী কী রান্না করলাম। আজকে যেহেতু মহালয়া, আজকে করেছি পুরোই নিরামিষ। এখানে করেছি আলুর দম, এখানে করেছি ছোলার ডাল, এখানে আছে লুচি, এখানে করেছি, এখানে করিনি, এটা বানাইনি, এখানে আছে মিষ্টি। এগুলো বহরমপুর থেকে নিয়ে এসেছি। বহরমপুরে গেছিলাম, তোমাদেরকে তোমরা তো দেখেইছো আমার ব্লগ। আর এখানে আছে আমার মায়ের জন্য শ্যামা চালের ভাত, এটা হচ্ছে শ্যামা চালের ভাত, ঠিক আছে। আর চলো এই যে এই দুটো থালা দেখছো, যেহেতু আমার বাবা আর আমার শ্বশুরমশাই দুজনেই মারা গেছেন, তাদের জন্য আজকে দুটো থালা বেড়ে তাদের নামে বাইরে রেখে আসবো, ঠিক আছে। চলো আগে খাবারটা বেড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে এখানে বেড়ে নিয়েছি দুটো থালা, একটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য, একটা হচ্ছে আমার বাবার জন্য। চলো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।